অবরোধ তুলছি না, তুলব না।
দিন দিন বেড়ে চলেছে দুর্ঘটনা। রাস্তায় স্পিড ব্রেকারের দাবিতে পথ অবরোধ। পুলিশের আশ্বাসে উঠল পথ অবরোধ। তমলুক শহরে হলদিয়া মেচেদা রাজ্য সড়ক থেকে জাতীয় সড়কের যাওয়ার মেইন রাস্তায় পায়রাচালি বাস স্ট্যান্ড এলাকায় বিগত কয়েকদিনের মধ্যে একাধিক দুর্ঘটনা ঘটেছে। কারো বা হাত ভেঙেছে, কেউ আবার পায়ে চোট পেয়েছে। দিন দিন বেড়েই চলেছে এলাকার দুর্ঘটনা। বারবার পুলিশ প্রশাসন সহ বিভিন্ন জায়গায় জানিয়েও কোনো সমস্যার সমাধান হয়নি। সোমবার এলাকার মানুষেরা এক প্রকার ক্ষিপ্ত হয়ে রাস্তার বাম্পারের দাবিতে পথ অবরোধ করে। পথ অবরোধের জেরে দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয়।
পথ অবরোধ এই কারণে হয়েছে, দিনের পর দিন এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। ডিএম সাহেবকে অনেক লিখিত জানানো হয়েছে, তারা কোনো এখনো গা করছে নি। লাস্টে আমরা মানে সব যাত্রী মিলেই পথ অবরোধ করেছি। ডবল বাম্পার দিতে হবে, তা না হলে আমরা এখান থেকে কোনো ই করবো না, এটাই আমাদের দাবি।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে তমলুক থানার পুলিশ। তমলুক থানার পুলিশ পিডব্লিউডির সঙ্গে কথা বলে অবরোধকারীদের আশ্বাস দিলে অবরোধকারীরা অবরোধ তুলে নেয়।
দুদিন ছাড় অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমরা ডবল বাম্পার চাই, না যদি হয় আমরা আবার অবরোধ করব, আমরা কোনো ছাড়বো না। কেন পুলিশের কথা মানবো না? কেন ওরা দেখে যাবে, দেখে যাবে, কোনো দিন ওরা কাজ করবে না। আমরা ডিএমকে আনুন, লেখালেখি করুন, তবে আমরা পদ অবরোধ করবো। না হলে আগে আমাদের বলুক যে হ্যাঁ হবে শিওর, তবে আমরা অবরোধ করবো, বন্ধ করবো।
তবে দ্রুত যদি আলোচনার মাধ্যমে স্পিড ব্রেকার বা কোনো ব্যবস্থা নেওয়া না হয় তাহলে আবার এই রাস্তায় অবরোধ করা হবে, এমনটাই জানিয়েছেন অবরোধকারীরা।
আমাদের এই এই রাস্তাটা এত ব্যস্ততম, যেটা মেডিকেল কলেজ আছে, ডিএম অফিস আছে, এত ব্যস্ত আর গাড়ি এত বেশি যায় যে দিনের পর দিন অ্যাক্সিডেন্ট হতে থাকে। এবার দিনের পর দিন অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য আমরা প্রতিবাদ জানিয়েছি, থানা, পুলিশ, অঞ্চল, ডিএম অফিস সব জায়গাতে গেছি, কিন্তু কোনো মতেই ওনারা কোনো আমাদের সঙ্গে সহযোগিতা করেননি। এই জন্য আমরা আজকে অবরোধ করছি।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA.